এক পর্যায়ে আপনাদের মাঝে বলিষ্ঠ কণ্ঠের সুর হযরত মাওলানা মুফতি শাহজালাল মাদারীপুরী, খতিব বাইতুন নূর জামে মসজিদ শিবচর মাদারীপুর। হযরতকে তার সুরলি কণ্ঠে বয়ান করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وحده وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, তাহসিনুল উম্মাহ মিফতাহুল জান্নাহ মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে আগত মুআজ্জাজ মুকাররম হযরত উলামা একরাম, আমার সামনে উপস্থিত বিভিন্ন জায়গা থেকে আগত সম্মানিত মুরব্বিয়ান এজাম, সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অপেক্ষমান ধর্মপ্রাণ সতী সাধ্বী মা বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি এই জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বর্তমান এই ফিতনার জামানা, ফাসাদের জামানা, কথা ঠিক নেবে ঠিক যেরকম। পিছনের ভাইরা কি ঘুমাইছেন? আমার তো মনে হয় ঘুমে ধরছে। ঘুমায় গেছেন না আছেন? মনে হয় তো নাই। এতগুলি মুসলমান এই জায়গায় বসা, এতগুলি মুসলমান ইমানদার এই জায়গায় বসা, আমার তো মনে হয় এই মুসলমানগুলি যদি, আমার মুসলমান ভাইয়েরা যদি ইমানে বলে বলিয়ান হয়ে ইমানি শক্তি দিয়ে আল্লাহু আকবার বলে তাকবীর দেয়, আমার মনে হয় শুধু এই জমিন না, এই সাফারের জমিন সহ কাঁপবে। কথা কোন ঠিক না ব্যাঠে? এতগুলি মুসলমান এই জায়গায় বসা, আওয়াজের অবস্থা যদি এরকম হয়, তাহলে তো নাস্তিক বেঈমানদের হাতে মুসলমান মার খাবেই। কথা কোন ঠিক না বা ঠিক? আপনাদের যে আওয়াজের অবস্থা, নাস্তিক বেঈমান তো ভয় পাবে দূরের কথা, মশাও ভয় পাবে না। এক কথা কন না কেন, ঠিক না বা ঠিক? এই মুসলমান ভাইয়েরা, আজকে দেখিতে যেদিকেই তাকায় ওদিকেই তাকায় দেখি নাস্তিক বেঈমানদের হাতে মুসলমান লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, মার খাচ্ছে। কথা কন ঠিক না বা ঠিক? আজ জোরে বলতে হবে ঠিক না বা ঠিক? জোরে কন। হিসাব মিলায় দেখলাম কারণ কি, নাস্তিক বেঈমানদের হাতে মুসলমান মার খায় কেন? হিসাব মিলায় দেখলাম কয়েকটা কারণ আছে। এর ভিতরে উল্লেখযোগ্য একটা কারণ হলো মুসলমানের আওয়াজ ছোট হওয়ার কারণে নাস্তিক বেঈমানরা মনে করতেছে বাংলার জমিনে মনে হয় মুসলমান নাই, এজন্য মুসলমানের আওয়াজ ছোট হওয়ার কারণে নাস্তিক বেঈমানদের হাতে মুসলমানরা মার খাচ্ছে। কথা কন ঠিক না ঠিক? হ্যাঁ যুবক ভাইয়ের, আওয়াজ করে বলতে হবে, হ্যাঁ মুসলমান মনে রাখেন, আজকে মুসলমান নাস্তিক বেঈমানদের হাতে মার খাচ্ছে আওয়াজ ছোট হয়ে যাওয়ার কারণে। মুসলমান ভাইয়েরা, আমার মুসলমান ভাইরা, আমরা তো আমাদের পূর্বের অস্তিত্ব হারায় ফেলছি, আমরা আমাদের পূর্বের অস্তিত্বকে ভুলে গিয়েছি, আমরা আমাদের আকাবের অস্তিত্ব ভুলে গিয়েছি। তাকায় দেখেন, পূর্বের কথা স্মরণ করে দেখেন। ও মুসলমান, পূর্বের অস্তিত্ব ভুলে গেলে চলবে না। আমরা এমন মুসলমান উত্তরসূরি, আমরা এমন মুসলমানের সন্তান, যে মুসলমান মদিনার মেম্বার থেকে ইয়া সারিয়াতুল জাবাল বলে আওয়াজ দিয়েছিল, আওয়াজ দেওয়ার সাথে সাথে মুসলমানের আওয়াজ এত লম্বা ছিল, এত উঁচু ছিল, আওয়াজ দেওয়ার সাথে সাথে মুসলমানের এই আওয়াজকে আল্লাহ তাআলা 1200 মাইল পর্যন্ত পৌঁছায় দিয়েছিল।
আর জোরে বলতে হবে আল্লাহু আকবার। আমরা ভুলে গেলে চলবে না, আমরা কিন্তু সেই মুসলমান উত্তরসূরি, সেই মুসলমান সন্তান, ভুলে গেলে চলবে না। তাকায় দেখো, আমরা তো এমন মুসলমানের সন্তান যে মুসলমানের লাঠির আঘাতে মদিনার ভূমিকম্প বন্ধ হইতে বাধ্য হয়েছিল। আমরা এমন মুসলমানের সন্তান যে মুসলমান আফ্রিকার জঙ্গলের সামনে দাঁড়িয়ে ভাষণ দিয়েছিল, ভাষণ দেওয়ার সাথে সাথেই মুসলমানের ভাষণ শোনার সাথে সাথেই আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণী পালাতে বাধ্য হয়েছিল। আমরা এমন মুসলমানের সন্তান যে মুসলমান আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল, আল্লাহু আকবার তাকবীর দিয়েছিল, তাকবীর দেওয়ার সাথে সাথেই, তাকবীর দেওয়ার সাথে সাথেই গৌর গোবিন্দের দালান কোঠা ভেঙে চুরমার হয়ে গেছিল। কথা বলে ঠিক না বেঠিক? আমরা সেই মুসলমান সন্তান, অতএব বলে দিতে চাই আজকের এই ময়দান থেকে মুসলমান ভুলে গেলে চলবে না। পূর্বের মুসলমানের মতন, পূর্বের আকাবিরের মতন বর্তমান মুসলমান যদি আবার মাঠ ময়দানে নামতে পারে, রাস্তায় নামতে পারে, রাস্তায় নামতে পারে, স্লোগান দিতে পারে, আল্লাহু আকবার তাকবীর দিতে পারে, ইনশাআল্লাহ বলতে পারে, তাকবীর দিতে দেরি হবে, এই বাংলার জমিন থেকে নাস্তিক বেঈমানরা পালাতে দেরি হবে না। কথা কোন ঠিক না বেঠিক? আজকে মুসলমান ঘুমায় গেছে, এই জন্য নাস্তিক বেঈমানরা মনে করতেছে, আয় ভলান্টিয়ার ভাই কারা আছেন গেটটাকে খালি করে দেন, হয়তো যারা মুসলমান সন্তান বসে পড়বেন নতুবা চলে যাবেন। মুমিন ইমানদার হয়ে থাকলে প্যান্ডেলে ঢুকবেন, আর যদি ইমানের দুর্বলতা থাকে চলে যাবেন। কথা কয় না? এই মুমিন কোরআনের দিকে দৌড়ায় যায়, ঠিক না বাটে? আর যাদের দিলের ভিতরে ইমানি কমজোর আছে ওরা কোরআন থেকে দূরে সরে যায়। হ্যাঁ, কথা বলেন না কেন, ঠিক না বাটে? আজকে মুসলমানের এই অধপতন একটাই কারণ, মুসলমান কোরআন থেকে দূরে সরে গেছে। কথা কন না কেন, ঠিক না ঠিক? আজকে যেখানেই যায় সেখানেই শান্তি খুঁজে, কিন্তু শান্তি পায় না। শান্তি আছে? কথা কয় না। শান্তি আছে? শান্তি নাই। শান্তি, এত শান্তি শান্তি, হাহাকার, সংসারে হাহাকার, বাবার ভিতর হাহাকার, মার ভিতর হাহাকার, ছেলের ভিতর হাহাকার, মেয়ের ভিতর হাহাকার, সমাজের ভিতর হাহাকার, গ্রামের ভিতর হাহাকার, থানায় বলেন, জেলায় বলেন, রাষ্ট্রে বলেন, যেখানেই বলেন শান্তি খুঁজে কিন্তু শান্তি পায় না। ঠিক না বেঠিক? ঘুমায় ঘুমায় আর আসতে কোন ঠিক না বেঠিক? শান্তি খুঁজে পায় না, পাইব কেমনে? শান্তির জায়গায় না যায় অন্য জায়গায় শান্তি খুঁজলে শান্তি পাওয়া যায়? কথা বলতে হবে, শান্তি পাওয়া যায়? এই আপনাদেরকে আওয়াজ আছে না নাই? এই আওয়াজ আছে না নাই? জোরে করে আছে না নাই? আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা শান্তির জায়গায় যায় শান্তি না খুঁজলে আলোচনা না জানে লম্বা হয়ে যায়। সংক্ষিপ্ত আলোচনা করব, আমি আগেই সিদ্ধান্ত নিয়েছি লম্বা আলোচনা করব না।
শান্তির জায়গায় যায় যদি শান্তি না খোঁজে, অশান্তির জায়গায় যায় শান্তি খুঁজলে শান্তি মেলে? কথা কয় না, শান্তি মেলে? যেমন উদাহরণস্বরূপ এই যে ধরেন পাশে বাড়িওয়ালা, এই কথাগুলি খেয়াল করে বুঝছেন, লোক আসবে আসবে আস্তে আস্তে আসবে, এই তো ঢুকতাছে, মারহাবা কন, আল্লাহু আকবার কন। আসবে না মানে ভালো করে আসবে। যদি ইমানদার হয় তাহলে প্যান্ডেলে ঢুকবো, আর যদি ইমানের দুর্বলতা থাকে বাসায় চলে যাব, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় পিঁয়াজি চাবাবে। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? এমন মুসলমান আছে না নাই? কপাল পোড়া মুসলমান। আজকের ময়দান পেয়ে যে মুসলমান কোরআনের ময়দানে ঢুকতে পারবে না, ওর মতন কপাল পোড়া এই দুনিয়াতে কেউ হতে পারে না। কোরআনের ময়দানে সবাই যেতে পারে না, আবার কিছু আসবে উঠে চলে যাবে। কথা কয় না, ইমানের শক্তি তো রাখতে পারবে না, শয়তান ওরা উঠে নিয়ে যাবে। আমরা এখানে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আসি। কে কে দুটা হাত তুলে দেখাই, আল্লাহ কবুল করে হাত নামান। কেউ যদি উঠে যায় মনে করবেন শয়তানকে খুশি করতে চায়, ঠিক না বা ঠিক? এক কথা কয় না, ভালো করে খেয়াল করেন, কেউ উঠে যায়।